দিনটি ছিল 11/7/25। আমরা চলে গেছি শুভ একটি কাজ করতে, শুভ বিবাহ। আমরা বলে থাকি জীবনের অধ্যায় শুরু হয় দুটো মনের মিলন দিয়ে। আমাদের দুটো মনের মিলন হয়েছে কি না জানি না, তবে সন্তানের কারণে অনেক কিছু বিবেচনার ফলে আমরা একই হতে চলেছি, আবার একই হতে চলেছি, পুনরাবৃত্তি হতে চলেছে আমাদের জীবন। সবার আশীর্বাদ এবং ভালোবাসার ফলেই এটি সম্ভব হয়েছে। আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যারা আমার দুঃসময়ে সুসময়ে পাশে রয়েছে। কিছু কিছু মানুষের কটু কথা, কটূক্তি, এমনকি ছোটদের কথা শুনতেও আমি ছাড়িনি, সেটা পার করে আজ এগিয়ে গেছি। তো তাদেরকেও অনেক কৃতজ্ঞ যারা আমাকে ছোট করেছে, হেয় করেছে, তুচ্ছ করেছে। আজকে তাদের জন্যই এই প্রাপ্তিটা হয়েছে। আর এই প্রাপ্তিটা আমি আজীবন রাখতে চাই, যে আমার বরের পাশে আমি হাতে হাত রেখে থাকতে চাই এবং সাত জনম কাটাতে চাই।